সবার শুরুতে আজকে যে জিনিসটা নিয়ে কথা বলার চেষ্টা করব, আমার কাছে মনে হয় যে এটা অনেকের ক্ষেত্রেই জীবনের কোনো না কোনো একটা সময় জিনিসটা এরকম হয়ে যায় যে জীবনের মানে খুঁজে পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। কারণ এটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে হয়। অনেক সময় দেখা যায় যে তার অনেক ফাইন্যান্সিয়াল প্রবলেম হঠাৎ করে চলে আসে এবং সে জানে যে এই ফাইন্যান্সিয়াল প্রবলেমগুলোর পিছনে তার নিজেরই হয়তো বা ভূমিকা আছে বা সে প্রপারলি প্ল্যান বা ডিসিশন নেয় নাই। অনেকে হয়তো বা একাডেমিক পড়াশোনা ঠিকঠাক মতো করে নাই, পরীক্ষায় যে ধরা খেয়ে বসে আছে, তারপরে পুরো পৃথিবীটাই তার কাছে পুরা শূন্য শূন্য লাগে। আবার অনেক সময় যেটা হয় যে আমরা কন্টিনিউয়াসলি তো এখন আমরা রিয়ালিটি থেকে দূরে থাকার জন্য এখন সবচেয়ে ভালো সময়। আপনি জাস্ট ফেসবুকে ঢুকবেন, আপনি জাস্ট ইউটিউবে ঢুকবেন, আপনার লাইফের কোনো প্রবলেম 1-2 ঘন্টার জন্য আপনি টের পাবেন না, ফিল করবেন। অ্যান্ড then suddenly আপনার কাছে মনে হবে যে 1-2 ঘন্টা সময় চলে গেল, আবার আমার লাইফে তো একটা প্রবলেমে ছিল, তাইলে আসলে করলাম কি বা কি হইলো। এখন এই যে একটা সাধারণ মানুষ হিসেবে, একটা তো হচ্ছে আপনার মতো যারা জ্ঞানীগুণী মানুষজন আছে সবার একটা লাইফের মিশন আছে। ধরেন আমি যদি সোহাগ ভাইকে জিজ্ঞাসা করি, সোহাগ ভাই তো একটা বিশাল মিশন বলবে যে অনেক মানুষ নিয়ে জান্নাতে যাইতে চাই, অবশ্যই খুবই ভালো জিনিস, এটা নিয়ে কোনো প্রকার ডাউট নাই। কিন্তু সাধারণ মানুষ যার ধরেন জীবনের এত ফ্যাসিনেশন নাই, এত কোনো কিছু নাই, সে জাস্ট দিন আনি দিন খাই টাইপের একটা অবস্থা, বা সে জাস্ট নর্মাল একটা লাইফ লিড করতে চায়, এত ফ্যান্সি এত কোনো কিছুর ভিতরে না, তার জন্য লাইফের মিনিং বা উদ্দেশ্য খুঁজে বের করার কোনো উপায় আছে কিনা আপনার কাছে কি মনে হয়?
হুম। হ্যাঁ, ডেফিনিটলি। আপনি দেখেন যে আল্লাহ এই প্রবলেমটা কিন্তু কোরআনে অ্যাড্রেস করেছেন।
আচ্ছা,
আপনি দেখবেন কোরআন পড়লেই দেখবেন যে আল্লাহ মানুষকে ডিফোকাস করতে বলেন লাইফের নিটিগ্রিটি ইস্যুগুলো থেকে বিগার পিকচারের দিকে তাকাও। যেমন ধরেন আপনার হয়তো কারোর সাথে ঝগড়া হয়েছে, আপনি রাতে শুয়ে শুয়ে চিন্তা করছেন কালকে এই অ্যান্সার দিব, এই অ্যান্সারের বদলে ওই অ্যান্সার দিলে আমি একে এইভাবে কাউন্টার আর্গুমেন্ট করব। আপনি টেনশনে রাতে ঘুমাতে পারছেন না। কিন্তু দেখেন কোরআনে কি বলে যে থামো, এসব নিয়ে চিন্তা করো না। আকাশটা দেখেছো কত বড় একটা ব্যাপার, আকাশে যে তারাগুলো আছে সেগুলো নিয়ে চিন্তা করে দেখেছো? আপনার কাছে না না আমার তো বিল দিতে হবে, আমার তো ব্যাংকের টাকা শেষ, আমার তো এখন মানুষের কাছে লোন করে চলতে হবে, আমি কিভাবে নেক্সট মাসে বাড়ি ভাড়া দিব, আমার মা অসুস্থ হলে চিকিৎসা করবো কি করে? তা আল্লাহ কোরআন কি বলে, থামো, মানুষকে কিভাবে বানিয়েছি দেখেছো, মানুষের ডিজাইনটা নিয়ে চিন্তা করে দেখেছো? তো দেখেন কোরআনে কিন্তু বারবার মানুষকে ডিফোকাস করতে বলে। আমার লাইফের এই ছোটোখাটো প্রবলেম নিয়ে খুব ব্যস্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ বলেন না না দাঁড়া, wait, look at the bigger picture. বড় আসলে তুমি বড় বড় লাইফের বড় বড় জিনিসগুলোতে তুমি দেখছো না, চিন্তা করে দেখছো না। তো এটাই কোরআনের শিক্ষা আমি দেখেছি যে আপনি বারবার দেখবেন কোরআনে আল্লাহ মানুষকে লাইফ নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যেতে বা খুব বেশি লাইফ নিয়ে চিন্তা করতে মানা করেন, কারণ মানুষের লাইফে স্ট্রাগল থাকবে। এই দুনিয়াতে মানুষকে পাঠানো হয়েছে স্ট্রাগল করার জন্য। আল্লাহ মানুষকে দেখবেন যে বারবার এনকারেজ করেন যে জীবনের বড় বড় ব্যাপারগুলো নিয়ে দেখো, তোমার সোসাইটি নিয়ে চিন্তা করো, সোসাইটির জাস্টিস কীভাবে এস্টাবলিশ করবে এটা নিয়ে চিন্তা করো, তোমার সমাজের গরিব মানুষগুলোকে তুমি কীভাবে আপলিফট করবে, কীভাবে তাদেরকে সমান অধিকার দিবে, তাদেরকে তাদের জীবনটাকে ভালো করা যায় সেটা নিয়ে চিন্তা করো। নিজের লাইফ নিয়ে খুব বেশি চিন্তা করো না। আমাদের সমস্যাটা হচ্ছে আমরা খুব বেশি নিজের লাইফ ফোকাস, নিজের লাইফ নিয়ে এত বেশি ব্যস্ত হয়ে যাই, যেগুলোকে অতটা গুরুত্ব দেওয়া উচিত না সেগুলোকে খুব বেশি গুরুত্ব দেই, দিয়ে নিজের উপরেই বোঝা তৈরি করে ফেলি, নিজেই নিজের জন্য একটা বড় প্রবলেম হয়ে যায়। কিন্তু বারবার আপনি কোরআন পড়ে দেখেন, বারবার আল্লাহ আপনাকে বলবেন যে আরো অনেক বড় ব্যাপার আছে লাইফে, বড়গুলো ব্যাপারগুলোতে ফোকাস করো।
এই যে বড় ব্যাপারগুলোতে যাওয়ার আগে আমি একটা ছোট্ট মানে খুবই মজার জিনিস শেয়ার করি ভাই। এই আলহামদুলিল্লাহ আমার ছোট ভাই ক্যাডেট কলেজে চান্স পেয়েছে। তো ক্যাডেট কলেজে চান্স পাওয়া তো একটু ধরেন খুবই কম্পিটিটিভ এক্সামের মাধ্যমে পুরো জিনিসটা হয় এবং খুবই লিমিটেড মানুষজন এখানে পড়ার সুযোগ পায়। তো ক্যাডেট কলেজে চান্স পাওয়ার আগে তো একটা কঠোর পরিশ্রম উপর আল্লাহর রহমতে পরবর্তীতে চান্স পাইছে। তো ও যখন প্রথম ১৩ দিনের মতো ক্যাডেট কলেজে থাকার পরে ও বাড়িতে আসছে ছুটিতে, তো তখন আমি ওর কাছে জিজ্ঞাসা করতেছিলাম যে এই যে এত কষ্ট করে পড়াশোনা করলা, এত কিছু করলা, এখন তো ক্যাডেট কলেজে চান্স পাইছো, ১৩ দিন থেকে আসলা, এখন তোমার অনুভূতি কি? তো তখন বলতেছে যে অনুভূতি হচ্ছে কোনো অনুভূতি নাই, এটা তো খুবই প্যারা, এই প্যারার জন্য এত প্যারা খেয়ে কেন কষ্ট করছি। তো বিষয়ে অনেক সময় এরকম হয় যে আমাদের লাইফে আমরা একটা জিনিস অনেক পরিশ্রম করে বা অনেক কিছু করে পাই, এরপরে দেখা যায় যে ওটার মধ্যে যে আরো নতুন পরীক্ষা, এবং এই যে পুরা জীবনটার মধ্যে এত এত প্যারা, এত এত মানে কমপ্লেক্সিটি, এটা কি ইন্টেনশনালি আল্লাহ ডিজাইন করছে? এবং আল্লাহ তো মানুষকে আবার ওইরকম পাওয়ারফুল করেই তৈরি করছে যে সে তার প্রবলেমগুলো যাতে সলভ করতে পারে। আপনি এই জিনিসটাকে কিভাবে দেখেন ভাই? মানে প্যারা না থাকলে কি মানুষের জীবন আসলে অনেক সহজ হয়ে যেত কিনা?
আপনি চিন্তা করে দেখেন যে বিভিন্ন মানুষ দেখা যায় একই রকম সমস্যা বিভিন্নভাবে হ্যান্ডেল করে। কেউ চাকরি চলে গেলে ডিপ্রেশনে চলে যায়, ওষুধ খাওয়া শুরু করে। কেউ চাকরি চলে গেলে কোনো ব্যাপার না, আবার একটা জন্য ট্রাই করবো, তাই না? কিছু কিছু মানুষ আছে যা দেখা যাবে তার হাজব্যান্ড মারা গেলে সে একেবারে অলমোস্ট সুইসাইডাল হয়ে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু ওদিকে গাজার মহিলাদেরকে দেখেন, তাদের হাজব্যান্ড, বাচ্চা, ফুল ফ্যামিলি মারা যাচ্ছে, কিন্তু তারা তখনও পুরোপুরি বিশ্বাসের সাথে তাদের জীবন পার করছে। তো দেখা যাবে যে অনেক বড় বড় প্রবলেমও কিছু কিছু মানুষ খুব ইজিলি নিতে পারে, আবার ছোট ছোট প্রবলেমও কিছু কিছু মানুষ ইজিলি নিতে পারে না। তো যারা পারে না ছোট ছোট প্রবলেম লাইফে, ছোট প্রবলেমগুলো অনেক বড় করে ফেলে, দেখতে হবে যে তাদের সমস্যাটা কি, কেন তারা পারছে না। তো বেশিরভাগ সময় দেখা যায় যে ওইটাই, যে মানুষ ছোট ছোট ব্যাপারগুলোতে ফোকাস করে আসছে সবসময়, বড় ব্যাপারগুলো নিয়ে চিন্তা করে না। তার হয়তো সে নামে মুসলিম, কিন্তু অ্যাকচুয়ালি যে তার লাইফে সে যা যা হারালো সেগুলোর প্রতিদান যে ইসলামে গিয়ে পাবে, এটা সে পুরোপুরি বিশ্বাস করে না। একটা মানুষ যদি আখিরাতে বিশ্বাস করে, এই কথাটা হয়তো আপনারা বারবার শুনতে শুনতে মনে হয় আখিরাতে বিশ্বাস করলে সব প্রবলেম ঠিক হইয়া যাইবে, জোরে বলেন ঠিক কিনা। কিন্তু এই ব্যাপারটার পিছনে অনেক ডিপ রিফ্লেকশন আছে যে আমি যখনই লাইফে কোনো কিছু হারাবো, আমি চিন্তা করব যে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে চেয়ে বেটার কিছু লাইফে দিবেন। আমার লাইফে যখনই বড় চ্যালেঞ্জ আসছে, আমি যখন চিন্তা করব এগুলো সবই টেম্পোরারি, কোনো একদিন না একদিন এই আমার লাইফের এই ক্রাইসিস শেষ হবেই, এটা ডেফিনেটলি টেম্পোরারি। সেটা এই এক বছর না হোক ৫ বছর পরে গিয়ে শেষ হবে, বা ১০ বছর পরে গিয়ে শেষ হবেই, ৪০ বছর পরে গিয়ে শেষ হবেই। আমার লাইফের সমস্ত প্রবলেম হয়তো আর ২০ বছর পরে গিয়ে শেষ হয়ে যাবে। তো এইভাবে যদি মানুষ চিন্তা করা শুরু করে, এই মাইন্ডসেট চিন্তা থাকে, তাহলে লাইফের প্রবলেমগুলো হ্যান্ডেল করাটা অনেক সোজা হয়ে যায়।
আল্লাহ।
হুম।